Nodi Bangla group, Narsingdi TV news update.
অধ্যক্ষের বিরুদ্ধে নানা অপকর্মের অভিযোগ, বন্ধ চরভাসানিয়া মাদ্রাসা। অন্যের সম্পদ বক্ষণে কঠিনতম শাস্তির কথা আলেমগণ মানুষকে শুনিয়ে থাকেন। এবার সেই বক্ষণের অভিযোগ এসেছে এক আলেমের বিরুদ্ধে। নরসিংদীর বহুল আলোচিত চরভাসানিয়া মাদ্রাসার অধ্যক্ষ মুফতি হাবিবুল্লাহর বিরুদ্ধে এলাকাবাসী চুরির অভিযোগ করেছে। গত বছরের শুরুর দিকেই এলাকাবাসী মুফতি হাবিবুল্লাহর বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ আনলে তখনকার পরিচালনা পর্ষদের সিদ্ধান্তে তাকে মাদ্রাসার হিসাব পরিষদের ৩ মাস সময় দেওয়া হয়। কতিপয় অসাধু সদস্যের সহযোগিতায় বছরের অধিক সময় অতিক্রান্ত করেও হিসাব দেননি তিনি। নরসিংদীর মাদ্রাসার আঞ্চলিক শিক্ষা বোর্ড তানজিমের কর্তৃপক্ষও হিসাব চেয়ে এই অধ্যক্ষের কাছ থেকে কোনো হিসাব পাননি। এলাকাবাসী চুরির অভিযোগ সহ নানান অপকর্মের বিরুদ্ধে গত জুলাই মাসের শুরুর দিকে বিক্ষোভ মিছিল ও পাইকারচর ইউনিয়নের চেয়ারম্যান বরাবর স্মারকলিপি প্রদান করে তার অব্যাহতি প্রদানের জন্য। পাইকারচর ইউনিয়নের চেয়ারম্যান আবুল হাশেম এ প্রসঙ্গে বলেন,
বিগত উপজেলা চেয়ারম্যান আফতাবউদ্দিন ভূঁইয়া সাহেব, আমিও ছিলাম। তখন দেখি যে অনেক লোক জড়ো হয়, তখন আমি ভূঁইয়া সাহেবের বললাম যে এই লোকজন তো থামানো লাগবো, তা আপনি একটু বলেন, তাদের সাথে আলাপ আলোচনা করে একটা সময় নিয়ে যে পরবর্তীতে আমরা এটা একটা ইয়ার সমাধান দিব। তো পরে আমরা 6 মাসের একটা সময় চাইল যে 6 মাসের ভিতরে একটা ভালো হুজুর রাইখিয়া আস্তে আস্তে ওনারা এখান থেকে সরাই ফেলবো। মুফতি হাবিবুল্লাহ ওনারা নাকি ওই মাদ্রাসার হিসাব কিতাব সঠিকভাবে বুঝায় দেয় না, যারা অডিট করে অডিটের সাথে খারাপ ব্যবহার করে, বিভিন্ন অভিযোগ আছে। তো কইল যে শর্ট করে তো হঠাৎ করে তো বদলি করা সম্ভব না, তো করলে মাদ্রাসার ক্ষতি হবে, আরেকটা হুজুর ওনার জায়গায় রাইখে তারপরে আমরা আস্তে আস্তে সরাবো, ঠিক আছে। তো সময় নেওয়ার পরে প্রায় 1 বছর হয়ে গেল, তখন আর ওনাকে সরানো হয় নাই। হ্যাঁ, তো এই জন্য এলাকার অনেক ছেলেরা, অনেক বয়স্ক লোক আসছে। গত শুক্রবার দিন এখানে আমার পরিষদের সামনে মানববন্ধন করছে। তা।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
অভিযোগের ব্যাপারে এলাকাবাসী বলেন,
ওনা আসলে হুজুরের মতন না, নামে হুজুর, পোশাকে হুজুর, কইতে না কইতে আইছে দেশ লুটতে উঠতে খাওয়ানোর লেগিয়া। এই যে লক্ষ লক্ষ টিয়া তোলে, এইটার কোনো হিসাব কিতাব হই নাই গিয়া, জানি। আর তার লাগে কত চেষ্টা করে এমন ঘুষ পর্যন্ত দেওয়া হয়েছে, এমন প্রমাণ পাওয়া গেছে, ঘুষ দিছে, ঘুষ এটা থাওরের লেগিয়া। বড় বড় নেতা করে ঘুষ দিলে থাকতে পারবো, তো এইটা কথা বলে ফাঁস হয়ে গেছে। আসলে ওনার চরিত্র ভালো না, কে লেগে চরিত্র বলা না, ওরা বড় বড় লোক আছে না, যাতে 50,000 1 লাখ টাকা নিতে পারবো। হ্যাঁ রে, আপনারা আমার ধাক্কা দিয়ে গিয়ে হ্যাঁ লোকে চালাবানি দিব, আমার আপনারা ফাঁসে বালাই দিব। আমার তো 10,000 20,000 টাকা নিয়ে যেত না। আমার বাপ মা মরলে যাইব হ্যাঁ ব্যস্ত টিকিটের লেগে 50,000 টাকা দিয়ে লান, 1 লাখ টাকা দিয়ে লান, আমরা টিকিট দিয়ে দেবো, এন খরচ করেন না, গরিব খাওয়া এর না।
আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া মোহাম্মদীয়া এতিমখানার মাদ্রাসার প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে প্লাস আমাদের এলাকা থেকে লাখ লাখ টাকা অনুদান আসে। এই অনুদান সঠিক হিসাব দিতে ব্যর্থ আমাদের জামিয়া মোহাম্মদিয়ার মুহতামিম হাবিবুল্লাহ সাহেব। এর হিসাবে একটা মানববন্ধন করা হয়েছে। এখন এলাকাবাসী প্লাস আমরাও চাই এর সঠিক তদন্ত হোক। এর সঠিক তদন্তের মাধ্যমে ওনার সুষ্ঠু, ওনার যদি নিরপেক্ষ থাকে, ওনার যদি নির্দোষ থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ওনার দোষী হয় তাহলে আমরা দোষীর বিচার দাবি করি।
এমন পরিস্থিতিতে এলাকাবাসীর সাথে অধ্যক্ষের সম্পর্ক নষ্ট হয় এবং মাদ্রাসার মোতাওয়াল্লি অনির্দিষ্টকালের জন্য মাদ্রাসা বন্ধ ঘোষণা করে দেন। এর ফলে একদিকে শত শত শিক্ষার্থী বঞ্চিত হচ্ছে শিক্ষা থেকে, এছাড়াও প্রায় ৪০ জনের মতো মাদ্রাসার শিক্ষক ও কর্মী জীবন পার করছে অনিশ্চয়তার মধ্যে। এলাকাবাসীর তোপের মুখে গত ১৭ আগস্ট মাদ্রাসার আঞ্চলিক শিক্ষা বোর্ড তানজিমের দুই সদস্যের তদন্ত কমিটি ও মাদ্রাসার মোতাওয়াল্লি ডাক্তার মাহবুবুর রহমান সহ প্রায় ৪০ জনের মিটিংয়ের অর্থ লুটপাটের বিষয়টি নিশ্চিত হয়। তদন্ত কমিটির সদস্য মাওলানা শেরপুরি জানান,
কৌমিয়া narsingdi থেকে আমরা দুইজন গিয়েছিলাম। মাদ্রাসার অফিস কক্ষে বৈঠক হয়েছে। এলাকার লোকজন মোটামুটি বেশ 20-30 জন বা 40 জনের মতো উপস্থিত ছিল। ওখানে আমরা হিসাবপত্র 2 বছরের হিসাব দেখছি। দেখার পরে আমাদের কাছে যে জিনিসটা একটু মানে খাটকা লাগছে সেটা হলো তিন মাসের শিক্ষকদের খাবারের টাকাটা এটা মাদ্রাসার রসিদ করার সিস্টেম ছিল, কিন্তু রসিদ আমরা তালাশ করে পাই নাই। আর এরপরে মনে করেন আপনি কমিটি যারা ছিল এরা বলছে ঠিক আছে বুঝতে পারছি যা হয়েছে, আর বাকি হিসাব দেখার দরকার নাই। এখন মোহতামিমকে আমরা 8 দিনের সময় দিয়ে গেলাম, 8 দিনের ভেতরে উনি এগুলো দেখে দেখে আমাদেরকে জবাব দিবে। এরপরে তারা বলছে যে মাদ্রাসা মানে কর্তৃপক্ষ বলতে মাদ্রাসার এলাকার লোকজন ইয়াকে জিম্মাদারি দিছে, মাদ্রাসার মুতাওয়াল্লি পক্ষকে জিম্মাদারি দিছে, আপনারা মাদ্রাসা খুলেন, আমরা আপনাদের সাথে আছি, মাদ্রাসা চলবো।
সার্বিক বিষয়ে জানতে চাইলে হাবিবুল্লাহ মোবাইল ফোনে জানান।
মোহাম্মদিয়া যে মাদ্রাসায় আপনি জব করেন, আপনার ব্যাপারে হচ্ছে একটা অভিযোগ উঠছে যে আপনি সেখানকার অর্থ আত্মসাৎ করেছেন, তারপরে হচ্ছে অনিয়ম করেন। আসলে যে অভিযোগগুলো আপনার ব্যাপারে উঠেছে, অভিযোগগুলো কি সত্য?
না না, এগুলো সব মিথ্যা অভিযোগ।
যেমন মানববন্ধন হয়েছিল, এই মানববন্ধন করার পিছনে কারণটা কি হতে পারে? এলাকাবাসী আপনার ব্যাপারে ক্ষিপ্ত হওয়ার কারণটা কি হতে পারে?
এটা এলাকাবাসীর কাছ থেকে জেনে নিন ওরা কি চাই কি বলে।
এলাকাবাসীর সাথে তো কথা বলেছি, ওনারা বলেছে যে আপনি অর্থে বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসার নাম করে টাকা পয়সা আনেন, বাট এগুলো ঠিকঠাক হিসাব দেন না।
এটা মিথ্যা কথা।
বর্তমান মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি হাবিবুল্লাহকে অপসারণ জানিয়েছে এলাকাবাসী। রিপোর্ট ও চিত্রগ্রহণ ওমর ফারুক, narsingdi TV।